এখন চলে এসেছি মিও আমোরেতে, তার কারণ কিছুদিন পরে হলো রাখি, আর রাখির জন্য কিন্তু চলে এসেছে বেশ নতুন নতুন আইটেম। কেননা যে কোনো স্পেশাল অনুষ্ঠানে কিন্তু আমরা দেখেছি মিও আমোরেতে এরকম স্পেশাল স্পেশাল আমাদের কেক বা নতুন নতুন জিনিস আমরা দেখতে পাই। এই কী কী এসছে গো এবার? আচ্ছা, এইটা তো আমি সবার আগে ইন্টারেস্টিং, এটা খুব দেখেছি।
রাখি স্পেশাল 20 টাকা মাত্র।
এটা কত করে? এটা 20 টাকা, মানে এটা খাওয়া যায় নাকি চকলেটের মতন নাকি এটা?
চকলেট একদম দারুণ।
বাহ, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, মানে তুমি রাখিও পড়াতে পারো আর এটা খেতেও পারো। বাহ, এটা তোমার একটা ফার্স্ট আইটেম যেটা দেখলাম। তারপরে কি আছে এটা?
এটা একটা ব্রাউনি চকলেট করেছে, খুব ভালো।
আচ্ছা, রাইট রাইট, এখানে ভাই লেখা আছে। এগুলো কিরকম দাম?
90 রুপিস।
90 রুপিস। না, ব্রাউনি এটা তো আমরা অন্যান্য ইয়েতেও খাই, ওটা বেশ টেস্টি হয় ইনফ্যাক্ট।
হ্যাঁ,
আর এটা মনে হয় চকলেট কেক নাকি?
এটা রাখি স্পেশাল। হ্যাঁ, চকলেট।
বাহ, এগুলো কিরকম দাম করেছে?
এটা ভালো, খুব দারুণ টাফেল চকলেট,
হ্যাঁ, এটা প্রাইস কত?
60 রুপিস।
60। বাহ, this is nice. হ্যাঁ, ওয়েট আছে বেশ ভালো। আর এটা হলো মেন কেকটা, তাই তো?
রাখি রক্ষাবন্ধনের মেন কেক।
রক্ষাবন্ধনের। বাহ, রক্ষাবন্ধনে এটা কিন্তু তোমার মেন কেক। এটার প্রাইস কত?
এটা 270।
270। এটা কিসের? বাটারস্কচ নাকি? না, বাটারস্কচ ভ্যানিলার উপর। বাট এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমরা যদি একদম একটা বড় কেক নিতে চাও তাহলে এটা ট্রাই আউট করতে পারো। ছোটো ছোটোগুলো আছেই, বাট আর একটা স্পেশাল আছে মনে হয়।
বেন্টো,
এটার নাম কি?
এটা রাখি স্পেশাল বেন্টো করেছে,
বেন্ডো আছে। এগুলোর দাম কিরকম?
160।
বাহ, এটা বেশ ভালো। তাহলে মানে ওভারঅল আমি যদি দেখতে পাই এখানে 20 টাকা থেকে শুরু করে প্রায় 270 অবধি ডিফারেন্ট টাইপের কিন্তু কেকস বা পেস্ট্রিজ কিন্তু তোমরা এখানে পাবে। আর কিছু চকলেটের একটা বক্স টক্স দেখছিলাম কিছু একটা।
হ্যাঁ, চকলেটের বক্স একটা।
ও হ্যাঁ, এখানে আমি তাই দেখছিলাম চকলেটের বক্স আছে এটা। আচ্ছা, এর মধ্যে একটা দেখলাম ওই ভাই রাখির মতন দেওয়া আছে না, the gift of love. তা এটার প্রাইস মনে হয় কত? 150 রুপিস, তাই তো? তাহলে 150 টাকায় তাহলে এটাতেও পাওয়া যাবে। তাহলে এই জিনিসগুলো কিন্তু তোমরা এখন পেয়ে যাবে মিও আমোরেতে আসলে শনিবার দিন রাখি, তাই তো? মানে আর জাস্ট কয়েকটা দিন বাকি আছে। আমি এখন আছি হলো এটা মুদিয়ালিতে, তাই তো? একদম। তাহলে তোমরা যদি মুদিয়ালির আশেপাশে থাকো, মুদিয়ালি পেট্রোল পাম্পের পাশে যে মিও আমোরে, ওখানে কিন্তু এইগুলো এখনই পেয়ে যাবে, এসে চেক আউট করে যেতে পারো।